আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ভিন্নধারার একটা বুটিক ড্রেস দেখিয়ে দিব, যেটা কামিজ এবং ওড়নাতে আপনারা অল ওভার মাল্টি কালার রেশমি সুতো দিয়ে শ্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা ড্রেস, নতুন কালার আসছে, যেটা আমি পরে আছি মিন্ট কালার, এবং এটা আরেকটা আপনাদের অনেক পছন্দের কালারটা আমরা এটা রেখেছি, সেটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে। দেখেন, এটা হচ্ছে কামিজের নিচের পোর্শনটা, নিচের পার্টটা কতটা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড ওড়নাটা দেখেন, ওড়নার এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, পুরো রাউন্ডটা জুড়েই কিন্তু আপনার এগুলো সব রেশমি সুতো দিয়ে হচ্ছে শ্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো কাজের ফিনিশিং অনেক অনেক ভালো আলহামদুলিল্লাহ, এবং ড্রেসটা অনেক সুন্দর এবং কালারটাও অনেক সুন্দর আসছে, একদম মিন্ট কালারের মধ্যে হচ্ছে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে 4 পিসেস একটা সেট, আনস্টিচ একটা ড্রেস। এবং এটা আমরা 4 পিস কেন বলছি, এটা যেহেতু ম্যাটেরিয়ালসটা হচ্ছে মলমল কটনের আছে, যেটা আপনার দিল্লি বুটিকে হয় না, যে মাহেশ্বরী সিল্কের যে টেক্সচারটা ওরকম প্যাটার্নটা পাচ্ছেন। হাই কোয়ালিটির একটা মলমল কটন, সেমি ট্রান্সপারেন্ট, যার কারণে আমরা ভিতর হচ্ছে এরকম কটন একটা ইনার সেট করে দিয়েছি। এটা আপনার সামনে এবং পিছনে দুই সাইডে ইনারটা থাকবে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা দেখেন, সম্পূর্ণ এগুলো যা দেখতে পাচ্ছেন সুন্দর করে হচ্ছে শ্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাল্টি কালার রেশমি সুতো দিয়ে। দেখেন কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর নিচের পার্টে যদি আমরা যাই, সেক্ষেত্রে দেখেন এটা অনেক ঘন করে নিচের পার্টটা হচ্ছে আপনার মাল্টি কালার সুতো দিয়ে আপনার হচ্ছে শ্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আবার এখানে দেখেন একটা যে সুতোর প্যাটার্নটা কি সুন্দর করে কুশি কাটার মতো করে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঘন করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এবং এইটা বডি হচ্ছে 66 ইঞ্চ পাচ্ছেন, 66 ইঞ্চ বডি, লং পেয়ে যাচ্ছেন 46। হাতার কাপড়টা আলাদা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডটা, মহেশ্বরী সিল্ক, সরি মলমল কটনের মধ্যে পাচ্ছেন। টেক্সচারটা কিন্তু অনেক সুন্দর। আমি আবার টেক্সচারটা একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে টেক্সচারটা হচ্ছে এরকম হবে, খুবই সফট, আরামদায়ক, এবং ভিতরে আমরা কটনের ইনার সেট করে দিয়েছি। এখন আমি নিচে আপনার হাতার কাপড়টা আমরা আলাদা দিয়ে দিয়েছি। এই হচ্ছে হাতার কাপড়টা, এবং হাতার মুখে এরকম গর্জিয়াস করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই যে এরকম সুন্দর করে কিন্তু দুই হাতার মুখে এরকম আপনার এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন, এরকম একটা লুকস আসবে। আপনারা কিন্তু চাইলে ইনারটা হচ্ছে হাফ হাতা পর্যন্ত দিতে পারবেন, অনেকটুকু ইনারের কাপড় দিয়ে দেওয়া আছে। সো এই হচ্ছে আমার কামিজের পোর্শনটা, সব পার্ট বলে দিয়েছি। এখন আমি ওড়নাটা দেখাবো। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার কিন্তু সেম আপনার হচ্ছে মালমাল কাটনের মধ্যেই কিন্তু ওড়নাটাও পেয়ে যাচ্ছেন, এবং ওড়নাটার আপনার দুই পাশে এরকম সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে দেন হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ঠিক আছে, এবং চারপাশে চারটা টার্সেল দেওয়া আছে। এখন হচ্ছে যে পার্টটা অনেক পছন্দ, সেটা হচ্ছে এই পার্টটা দেখেন, এগুলো সব আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, হাই কোয়ালিটি শ্যানেল এমব্রয়ডারি work করা আছে। এবং এই সার্কেল হচ্ছে ওড়নাটার মধ্যে তিনটা পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা হচ্ছে 2.5 মিটারের মধ্যে আছে। এই যে দেখেন তিনটা সার্কেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
যদি কেউ ঘুমটা দিয়ে যান সেক্ষেত্রেও কিন্তু সুন্দরভাবে ঘুমটা দিতে পারে। এই যে দেখেন, যখন আপনারা ঘুমটা দিবেন সার্কেলের যে কোনো একটা পার্ট এরকম সুন্দর করে কিন্তু সামনে চলে আসবে, ঠিক আছে? অনেক সুন্দর ওড়নাটা, সেম মলমল কটন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে আপনারা কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন, যেটা 2.5 হাত বহরে হচ্ছে 2.25 দিবে সালোয়ারের কাপড়। সেই হচ্ছে আমার ফুল ড্রেসটার ডিটেলস। এই হচ্ছে ফাইনাল লুকস, যেটা প্রাইস ফুল 3 পিস অনলি 2350 টাকা, 2350 টাকা হচ্ছে ফুল 3 পিস প্রাইস। আর যদি কেউ সালোয়ার ছাড়া শুধু কামিজ এবং ওড়না নেয় সেক্ষেত্রে প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, ঠিক আছে? আমি সাজেস্ট করবো হচ্ছে ফুল সেট নেওয়ার জন্য, যেহেতু সালোয়ার কাপড়টা খুবই আরামদায়ক। এটা হচ্ছে আমার সেকেন্ড কালারটা, একদম পিচি পিঙ্ক টাইপের কালার, একদম বাঙ্গি কালার আমরা বলি না, খুব সুন্দর এটা বাঙ্গি কালার। এটার মধ্যেও সেম 4 পিসেস ফুল আপনার হচ্ছে সামনে শ্যাডেল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ইনার সেট করে দেওয়া আছে, একদম ডিটেলস সব কিছু সেম, জাস্ট আপনার কালারটা হচ্ছে পিচ কালার পাচ্ছেন। আর আমি যেটা পরেছি এটা মিন্ট কালার, দুটো কালারই অনেক সুন্দর। এটা অনেক আপনাদের পছন্দের একটা কালার, এটা আমরা এর জন্য রিপিট রেখেছি। অ্যান্ড আমাদের পরাটা হচ্ছে নতুন আসছে কালার, এটার সাথে ম্যাচিং হচ্ছে সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন বিসকস কটনের 2.5 হাত বহরের 2.25 গজ। হচ্ছে ফুল ড্রেসটার সেকেন্ড কালারটা, প্রাইস হচ্ছে 2350 টাকা, ঠিক আছে? ফুল 3 পিস 2350 টাকা। যদি কেউ সালোয়ার ছাড়া নেয় সেক্ষেত্রে কামিজ এবং ওড়না পেয়ে যাচ্ছে মাত্র 2200 টাকা। অনেক সুন্দর, জাস্ট কালার দুটোই কিন্তু অনেক সুন্দর। তো দুটো কালার আমার দেখানো শেষ। আর আমাদের কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা ড্রেস হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।